আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৯৯ পৃষ্ঠার যতগুলো কাজ আছে প্রত্যেকটি কাজ আজকের ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা ৯৯ পৃষ্ঠার যে উপরে ১০ নং দেওয়া আছে সেই ১০ নং আমরা সমাধান করে নিচ্ছি, ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ৯৯ পৃষ্ঠার প্রথম যে ১০ নম্বরটি দেওয়া আছে তা এখানে বলা হয়েছে নিচের ভগ্নাংশের জোড়াগুলো যাচাই করি এবং সমতল ভগ্নাংশ খুঁজে নির্ণয় করি। অর্থাৎ নিচে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে জোড়া ৪/২ ও ৬/৩ এক জোড়া, এই প্রত্যেকটা জোড়া ভগ্নাংশ কি সমতল কিনা তাই আমাদেরকে সমতল ভগ্নাংশ কিনা তাই যাচাই করতে হবে। সমতল ভগ্নাংশ কিভাবে বোঝা যায়? অর্থাৎ একটি প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের লব এবং প্রথম ভগ্নাংশের লব, দ্বিতীয় ভগ্নাংশের হর, অর্থাৎ আড়াআড়ি গুণ দেওয়ার ফলে যদি গুণফল দুইটা সমান হয় তাহলে এই দুইটি ভগ্নাংশ কি সমতল ভগ্নাংশ। আড়াআড়ি গুণ দেওয়ার ফলে যদি গুণফল সমান না হয় তাহলে এই দুইটি ভগ্নাংশ সমতল ভগ্নাংশ নয়। আমরা এখানে গুণগুলি করব, তারপরে দেখাবো যে কোনটা সমতল কোনটা সমতল নয়। একটু জুম করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা ৪/২ এবং ৬/৩কে দেখব। এই দুইটার অর্থ হর এবং লব, লব এবং হরের গুণফল কি সমান কিনা। প্রথমেই আমরা ৪ দ্বারা ৩কে গুণ দেব। এইখানে আমরা এই গড়ের ভিতরেই গুণগুলো করে নিচ্ছি। ৪ গুণ ৩, ৪ আর ৩ গুণ দিলে হবে কত? সমান সমান হবে ১২। আমরা এখানে ১২ লিখছি। তারপরে দ্বিতীয় প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর ২ গুণ হবে ৬, ২-এর সাথে আমরা ৬ গুণ দিব। ২-এর সাথে গুণ দিলে ৬ হচ্ছে কত? ১২। আমরা দেখতে পাচ্ছি যে দুটি ভগ্নাংশের প্রথমটি হর এবং দ্বিতীয়টি লব, প্রথমটি লব দ্বিতীয়টি হর আড়াআড়ি গুণ দেওয়ার ফলে গুণফলগুলো সমান হচ্ছে। তাহলে এই দুটি ভগ্নাংশ সমতল ভগ্নাংশ। একই রকমভাবে আমরা পরেরটা দেখছি যে প্রথম ভগ্নাংশের হর হচ্ছে ৬, দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে ৪। আমরা এখানে ৬ লিখব, গুণ দিব ৪, ঠিক আছে? তাহলে ৪ এবং ৬ যদি গুণ দিই তাহলে হবে ৪ 6 24। আমরা ৪ 6 24 দিচ্ছি। তারপর এটা ৩ এবং ৮ গুণ হবে, আমরা এখানে ৩ দিব, তারপরে এখানে 8 দিব, ঠিক আছে। 3 আর 8 গুণ হলে হবে 24। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুটি ভগ্নাংশ কি সমতল ভগ্নাংশ। আমরা নিচে লিখে দিচ্ছি, আর তারপর তোমাদেরকে প্রত্যেকটা পরীক্ষা করে দেখাচ্ছি। আর প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 8, তারপর এটা হচ্ছে 5। আমরা 8-এর সাথে 5 গুণ দিব, 8 গুণ 5, 8 গুণ 5-এ হলে 5 8টা হয় 40, আমরা এখানে 40 দিব। তারপরে এখানে দ্বিতীয়টা, প্রথমটি লব, দ্বিতীয়টি হর হচ্ছে 3 গুণ 10 হবে, আমরা 3 দিব, তারপরে গুণ দিব 10। হ্যাঁ, তাহলে 3 গুণ 10-এ সমান সমান হচ্ছে কত? 3 10-এ 30, আমরা এখানে 30 দেব। দেখতে পাচ্ছি যে প্রথম হর অর্থাৎ দুইটি, প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের লব, দ্বিতীয় ভগ্নাংশের হর, এই দুইটা গুণফল কি সমান নয়, একটা হচ্ছে 40 আসছে, একটা 30। তাহলে এই দুটি ভগ্নাংশ কি সমতল ভগ্নাংশ নয়। তারপরটি সর্বশেষ 8 এবং 5-এর গুণফল আমরা করব, 8 গুণ হচ্ছে 5। যেহেতু এটা কারসারের লেখা, লেখাগুলো সুন্দর হচ্ছে না, অর্থাৎ 5 8টা হচ্ছে 40। এরপরটা 4 এবং 10-এর গুণ করব, 4 গুণ 10, 4 গুণ 10 করলে হচ্ছে কত? 4 10-এ 40, আমরা এখানে 40 দেব। তাহলে এই দুটি গুণফল কিন্তু সমান হচ্ছে, দুটি ভগ্নাংশের গুণফল কি সমান হচ্ছে, তাহলে এইটাও কি সমতল ভগ্নাংশ। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নিচে লিখে দিব যে প্রথম যে ভগ্নাংশ হলো 4 ভাগের 2 ও 6 ভাগের 3 জোড়া সমতল, এই জোড়া ভগ্নাংশগুলো কি সমতল। এরপরে 6 ভাগের 3, 4 8 ভাগের 4, এটা দ্বিতীয়টা জোড়া সমতল। এরপর সর্বশেষটা 8 ভাগের 4, 5 ভাগের 10 জোড়া সমতল। আর তোমরা তো পারো যে লিখে দিতে পারো যে 8 ভাগের 3 এবং 10 ভাগের 5 জোড়া সমতল নয়। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 11 নম্বরটি 3 ভাগের 1 ও 4 ভাগের 1 এর সমতল ভগ্নাংশ নির্ণয় করি, অর্থাৎ আমরা একটা একটা করে এর সমতল ভগ্নাংশ নির্ণয় করব, সেটা আমরা অপর পেজে করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 11 নম্বর যে 3 ভাগের 1 ও 4 ভাগের 1 এর সমতল ভগ্নাংশ নির্ণয় করি, এগুলো সমতল ভগ্নাংশ নির্ণয় করার জন্য আমরা প্রথমে ভগ্নাংশটা লিখব, যে দেওয়া আছে 3 ভাগের 1, আমরা 1 লিখে নিব। কারসারের লেখা তো তেমন বেশি সুন্দর হবে না, ঠিক আছে। এখন এর সমতল ভগ্নাংশ কীভাবে নির্ণয় করা হয় সেটা তোমাদেরকে বলছি, মনোযোগ সহকারে শোনো। অর্থাৎ এই যে 3 ভাগের 1, এই 3 ভাগের 1কে দেখো এখানে 0 এবং 1 ছাড়া হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ করলে তোমরা কি পাইবা? সমতল ভগ্নাংশ পাইবা। এবং 0 এবং 1 ছাড়া যে কোনো সংখ্যা দ্বারা, তাহলে আমরা প্রথমে 2 থেকে শুরু করছি। 2 দ্বারা যদি আমরা হর এবং লবকে গুণ দিই তাহলে কিন্তু এই 3 ভাগের 1 একটি সমতল ভগ্নাংশ পাবো। তাহলে আমরা এই 2 দ্বারা দিলাম, 1কে 2 দ্বারা গুণ করবো, গুণটা তোমাদেরকে দেখাচ্ছি, গুণটা না দেখালে হবে, এটাকে 2 দ্বারা গুণ করব। আবার 3কেও আমরা কি করব, 2 দ্বারা গুণ করব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে 2 একে 2 হচ্ছে আর 3 দ্বিগুণে 6 হচ্ছে। তাহলে 3 ভাগের 1-এর সমতল ভগ্নাংশ আমরা 6 ভাগের 2 পাচ্ছি। একইভাবে আমরা যদি 4 ভাগের 1-এর সমতল ভগ্নাংশ নির্ণয় করতে চাই, তাহলে একইও 0 এবং 1 ছাড়া একই সংখ্যা দ্বারা লব এবং হরকে গুণ দিলে সমতল ভগ্নাংশ পাওয়া যাবে। আমরা এটাকে 2 দ্বারা গুণ দিব, 2 একে এই যে 2কে 1কে 2 দ্বারা গুণ দিব, 4কেও আমরা কি করব 2 দ্বারা গুণ দিব। ঠিক আছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 4 আমরা লবে গুণ করলে 2 একে 2, 4 দ্বিগুণে 8। তাহলে আমরা 3 ভাগের 1 ও 4 ভাগের 1-এর দুইটি সমতল ভগ্নাংশ পাচ্ছি, 6 ভাগের 2 ও 8 ভাগের 2। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বরে বলা হয়েছে খালি ঘরে সমতল ভগ্নাংশ লেখি। এখানে আমরা খালি ঘরে সমতল ভগ্নাংশ লিখব। এর আগে সমতল ভগ্নাংশ কিভাবে নির্ণয় করে তোমাদেরকে দেখেছিলাম। এখন এই যে খালি ঘরে প্রথম দেওয়া আছে 3 ভাগের 2 এর সমতল ভগ্নাংশ নির্ণয় করতে হবে, এখানে বসাতে হবে 4 ভাগের 3, 5 ভাগের 3, 6 ভাগের 1। ভয় পাওয়ার কিছু নেই, একই নিয়ম ভাবে আমরা একটা যদি সমাধান করি তারপরে তোমরা বুঝতে পারবে এটা কীভাবে সমাধান করা হয়েছে। একটু জুম করে নিচ্ছি, এটা জুম করে নেওয়া হয়েছে, পরবর্তীতে আমরা দেব যতটুকু পর্যন্ত করা হয়েছে। দেখো, প্রথম যে ভগ্নাংশটি 3 ভাগের 2 এর সমতল ভগ্নাংশ নির্ণয় করার জন্য 1, আমরা এখানে প্রথমবার বলতেছি 0 এবং 1 ছাড়া আমরা এগুলিকে পর্যায়ক্রমে গুণ করব। ঠিক আছে, 0 এবং 1 ছাড়া গুণ করব। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 ভাগের 2কে যদি আমরা 2 দ্বারা গুণ দিই, 2কে 2 দ্বারা গুণ দিলে 4, 3কে 2 দ্বারা গুণ দিলে 6। ঠিক আছে, আবার একই রকমভাবে আমরা যদি এই 3 দ্বারা গুণ দিই তাহলে 2কে 3 দ্বারা গুণ দিলে 6 হবে, আবার 3কে 3 দ্বারা গুণ দিলে কি হবে, 9 হবে। এই ভগ্নাংশ অর্থাৎ মূল ভগ্নাংশটাকে তোমরা পর্যায়ক্রমে 2, 3, 4, 5 অর্থাৎ এই হর এবং লবকে একই সংখ্যা দ্বারা গুণ দিলে সমতল ভগ্নাংশ বেরিয়ে আসবে। এখন আমরা 3 দিয়ে দিয়েছি, কিন্তু এখন দিব 4 দিয়ে। ঠিক আছে, এখন আমরা যদি এই যে 4টা একটু লিখে নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে, 4 দিয়ে যদি হরকে গুণ করি তাহলে কত হবে, 3 4 হবে 12, আমরা 12 দিলাম। আর লবকে গুণ করলে 4 দ্বিগুণে 8 দিব। তাহলে এটা একটি সমতল ভগ্নাংশ, 3 ভাগের 2 এর একটি সমতল ভগ্নাংশ 4 ভাগের 8। এখন আমরা যদি এই 5 দ্বারা হর এবং লবকে গুণ দিই, 5 দ্বারা যদি হরকে 3কে গুণ দিই 3 5 15, আমরা এখানে কি বসাবো, 3 5 15 বসাবো। ঠিক আছে, আর যে লব 2 আছে, লবকে 2কে যদি 5 দ্বারা গুণ দিই তাহলে 5 দ্বিগুণে 10 আসবে। তো এটা কি সমতল ভগ্নাংশ। একই রকমভাবে আমরা 6 দ্বারা গুণ দিই, 2কে হর 3কে 6 দ্বারা গুণ দিলে হবে 18, আমরা এখানে 18 লিখব, ঠিক আছে। তারপরে আর 6 দ্বারা 2কে গুণ দিলে 6 দ্বিগুণে 12, এখানে 12 লিখব, ঠিক আছে। এভাবে তোমরা প্রত্যেকটি অঙ্ক কিন্তু সমাধান করতে পারবা। 6-এর পরে হচ্ছে কত? 7। আমরা এই 3 ভাগে 2কে প্রথমে হরকে যদি 7 দ্বারা গুণ দিই তাহলে 3 সপ্তাহ হচ্ছে 21, আমরা এখানে 21 লিখব। আর লব 2কে 7 দ্বারা গুণ দিলে 7 দ্বিগুণে 14, এখানে আমরা 14 লিখব। একই রকমভাবে 8 দিয়ে গুণ দিই, লব হর 3কে 8 দ্বারা গুণ দিলে 3 8 24, আমরা এখানে 24 লিখব, ঠিক আছে। আর যেহেতু লব 2, 2কে যদি 8 দ্বারা গুণ দিই 8 দ্বিগুণে 16 হবে। এইভাবেই যেহেতু আর নাই 8 পর্যন্ত গেছে, ঠিক আছে। প্রত্যেকটাই তোমরা 2 থেকে 8 পর্যন্ত, যেহেতু এখানে 8টি গড় করা হয়েছে তাহলে তোমরা 2 থেকে পর্যায়ক্রমে 8 পর্যন্ত যদি হর এবং লবকে গুণ করো তাহলে কি 8 পর্যন্ত হর এবং লবকে গুণ করলে তোমার সমতল ভগ্নাংশ পাইবা। আমরা প্রত্যেকটা একটা একটা করে এক দুইটা করে তোমাদের দেখা যাচ্ছি, যেহেতু তোমরা ছোট বাচ্চারা সহজে বুঝতে পারো। 4 ভাগে 3কে আমরা প্রথমে 2 দ্বারা গুণ দিব, হর এবং লবকে 2 দ্বারা যদি হর 4কে গুণ দিই তাহলে 4 দ্বিগুণে 8 আসতেছে, ঠিক আছে। 2 দ্বারা যদি 3কে গুণ দিই 3 দ্বিগুণে 6 আসতেছে। একই রকমভাবে আমরা 3 দ্বারা গুণ দিব, 3 দ্বারা গুণ দিলে হর 3 4 12 হবে, 4কে 3 দ্বারা গুণ দিলে 12 হয়, আমরা 12 লিখবো। আর 3কে 3 দ্বারা গুণ দিলে 3 তিরিকা 9 লিখবো। একই রকমভাবে আমরা যদি 4 দ্বারা গুণ দিই, হর 4কে 4 দ্বারা গুণ দিলে 4 4 হয় 16, আমরা 16 লিখবো। আর যদি 4 দ্বারা 3কে গুণ দিই 3 4 হবে 12, আমরা 12 লিখবো, ঠিক আছে। একই রকমভাবে আমরা যদি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 5 দ্বারা গুণ দিই, হর এই 4কে 5 দ্বারা গুণ দিলে 4 5 20 হবে, ঠিক আছে। আর 4 দ্বারা যদি সরি 5 দ্বারা যদি 3কে গুণ দিই 3 5 হবে 15, ঠিক আছে, আমরা 15 লিখবো। এভাবে তোমরা 6 দ্বারা গুণ দিবা, 7 দ্বারা গুণ দিবা, 8 দ্বারা গুণ দিবা। আবার নিচেরটা 5 ভাগে 3কে যদি আমরা প্রথমে 2 দ্বারা গুণ দিই তাহলে কিন্তু 5 দ্বিগুণে 10 আসতেছে, ঠিক আছে। আর উপরেরটা হচ্ছে 3 5 15 আসতেছে, ঠিক আছে। আমরা সবগুলো সমাধান করছেন, তোমরা মনোযোগ সহকারে ভিডিও দেখলে আশা করি প্রত্যেকটি পারবা। এরপর 3 দিয়ে গুণ করবো, হর 5কে 3 দ্বারা গুণ করলে 3 5 হচ্ছে 15, 3 5 15, 3কে 3 দ্বারা গুণ করলে 3 তিরিকা 9। একই রকমভাবে 4 দ্বারা গুণ করলে 5কে 4 দ্বারা গুণ করলে 4 5 20। এরপরে 5 যদি আমরা 4 দ্বারা 3কে গুণ করি 3 4 হচ্ছে 12, আমরা এখানে 12 বসবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা তো এই 4, 5, 6, 7, 8 পর্যন্ত অর্থাৎ একই সংখ্যা দ্বারা হর এবং লবকে গুণ করেই তোমরা সমতল ভগ্নাংশ পাইবা। একই রকমভাবে আমরা 6 ভাগের 3কে যদি 6 ভাগের 1কে যদি 2 দ্বারা গুণ করি, তো 6কে 2 দ্বারা গুণ দিলে কত আসবে? 6কে 2 দ্বারা গুণ দিলে 12 আসবে, 6 দ্বিগুণে 12, আর 2 দ্বারা গুণ দিলে 2 একে 2। একই রকমভাবে আমরা 3 দ্বারা গুণ করি, 3 6 8 হচ্ছে, 3 6 হচ্ছে 18, 6কে 3 দ্বারা গুণ দিলে 18, আর 1কে 3 দ্বারা গুণ দিলে 3 একে 3। এরপরে 4 দ্বারা গুণ দিব, 6কে 4 দ্বারা গুণ দিলে হচ্ছে 4 6 24, ঠিক আছে? আর 1কে 4 দ্বারা গুণ দিলে 4 একে 4, 5 দ্বারা গুণ দিবা, 6 দ্বারা 7 দ্বারা 8 দ্বারা, আর যেহেতু এখানে 8টি করা হয়েছে 8 পর্যন্ত গুণ করলে সমতল ভগ্নাংশ তোমরা পেয়ে যাবা। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সমতল ভগ্নাংশ নির্ণয় করা খুব সহজে শিখতে পারছো। যদি শিখতে পারো তাহলে Noruddin Academy র সাথে থাকার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এখন আমরা 4 নাম্বারটি দেখব, একটু জুম ইন করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, 4 নাম্বারটি এখানে বলা হয়েছে যে নিচের ভগ্নাংশ জোড়া সমতল বা সমতল নয় তা নির্ণয় করি টিক চিহ্ন দেয়। অর্থাৎ নিচেগুলো জোড়া কিনা, জোড়া সমতল কিনা তার অথবা জোড়া সমতল নয় কি করতে হবে, নির্ণয় করতে হবে। নির্ণয় করে যেটা জোড়া সমতল, সমতল হলে সমতলের নিচে একটা টিক চিহ্ন দিতে হবে, সমতল না হলে সমতলের নিচে একটা টিক চিহ্ন দিতে হবে। এখন আমরা যাচাই করার জন্য প্রথমে যে 10 নম্বর যাচাই করছিলাম, প্রথম ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের লব, দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ দিব। এখানে এরা আমরা প্রথমেই প্রথম ভগ্নাংশের হর 5, দ্বিতীয় ভগ্নাংশের লব 3। আমরা কি করব, এখানে যেহেতু গুণফলগুলো আমরা করব না, আমরা সরাসরি বসে নিব। তাহলে 5-এর সাথে 3 গুণ করলে 3 5 কত, 15 আসতেছে, ঠিক আছে, 3 5 15 আসতেছে। আর তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আবার নিচে এখানে লিখে নিব, নিচে 2-এর সাথে 5, 2-এর সাথে 10 গুণ করলে 10 দ্বিগুণে 20 আসতেছে। আমরা দেখতে পাচ্ছি যে এই দুটি ভগ্নাংশের আড়াআড়ি গুণ করার ফলে গুণফল কি সমান নয়। যদি গুণফল সমান না হয় তাহলে কি এগুলো কি সমতল নয়। আমরা এই সমতল নয়ের নিচে একটি টিক চিহ্ন দিব। তারপরে 3 নাম্বারটি 6 ভাগের 4, 12 ভাগের 8, আমরা এই 6-এর সাথে 8 গুণ দিব। 6-এর সাথে যদি 8 গুণ দিই, 6 8টা হচ্ছে 48, আমরা এখানে 48 বসে নিব, ঠিক আছে। তারপরে দ্বিতীয় যে কাজটা, 4-এর সাথে 12 গুণ দিলে 4 12 কত, 48, আমরা এখানে 48 বসে নিব। দেখতে পাচ্ছি যে দুটি গুণফল কি সমান, তার মানে এটা হচ্ছে সমতল, সমতলের নিচে আমরা টিক চিহ্ন দিব। তারপরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে 5-এর সাথে আমরা 9 গুণ দিব, 5-এর সাথে যদি 9 গুণ দিই তাহলে হবে 5 9 45, ঠিক আছে।
তারপরে যে আছে 3-এর সাথে 10 গুণ দিলে 3 10-এ 30, দুইটি সমতল ভগ্নাংশ নয়, কারণ দুইটা গুণফল কি সমান নয়, আমরা এই সমতল নয়ের নিচে একটা টিক চিহ্ন দেব। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ 99 পৃষ্ঠা যে 12 নম্বর অঙ্কটি দেওয়া আছে, নিচের ভগ্নাংশ জোড়া তুলনা করি এবং প্রতীক বড় এবং ছোট ব্যবহার করে ছোট বড় লিখি। আমরা এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তারপর তোমরা হাতে সাজিয়ে লিখবা। 3 নম্বরটি তোমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে হর এবং লব তো তোমরা অবশ্যই চিনো, হর হচ্ছে নিচেরটা, লব হচ্ছে উপরেরটা। যদি হর সমান হয়, আমরা দেখতে পাচ্ছি যে এই প্রথম ভগ্নাংশ 3 ভাগের 1, দ্বিতীয় ভগ্নাংশ 3 ভাগের 2, দুটোর হর সমান। যদি হর সমান হয়, যার লব বড় সেটি কি বড়, তাহলে এই দ্বিতীয় ভগ্নাংশটি বড়, 3 ভাগের 1 অপেক্ষা 3 ভাগের 2 বড়, তাহলে আমরা চিহ্নটা এইভাবে ফিরিয়ে দেব, ঠিক আছে। খ নাম্বারটি 5 ভাগের 2, 5 ভাগের 4। আমরা জানি যে হর যদি সমান হয়, যার লব বড় সেটি বড়, তাহলে 5 ভাগের 4 কি বড়, আমরা চিহ্নটা এভাবে ফিরিয়ে দিব। তোমরা খাতায় সুন্দরভাবে লিখে নিবা। এরপরে যে 8 ভাগের কি 7, 8 ভাগের 5, তাহলে অবশ্যই হর যেহেতু সমান, লব বড় হচ্ছে 8 ভাগের 7, এভাবে হবে। তারপরে গ নাম্বারটি একটি পূর্ণ সংখ্যা দেওয়া আছে, আরেকটা দেওয়া হচ্ছে ভগ্নাংশ। অবশ্যই পূর্ণ সংখ্যা বড় হবে, আমরা এই পূর্ণ সংখ্যাটি যেহেতু এই ভগ্নাংশটা সমতল ভগ্নাংশ, সেক্ষেত্রে এটা বড় হবে, আমরা এটাকে এদিকে দিচ্ছি। এখানে প্রত্যেক জোড়া ভগ্নাংশ হর একই, তাই আমরা শুধু লব তুলনা করব, এটা সংখ্যার তুলনার মতো নয়, ঠিক আছে। আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।